বন্ধুরা, এইদিকে এই দেখুন মটর ডাল ভিজিয়ে রাখলাম, বড় বড় হয়ে গেছে মটর ডাল ভিজে। আর এই যে এইদিকে মুসুর ডাল নিছি, কিছু আতপ চাল নিছি, আর এই যে আলু নিছি, আর এর সাথে মুগ ডালও আছে একশো গ্রাম। এক একশো গ্রাম মুসুর ডাল, একশো গ্রাম মুগ ডাল, আর আতপ চাল আড়াইশো। এই যে সব একসাথে ধুয়ে মিশিয়ে রেখে দিছি। আর এইদিকে এই যে নিছি মাছ, পাঁচ পিস মাছ নিছি, রুই মাছ ফ্রিজে ছিল, আপনাদের সাথে শেয়ার করিলাম। দুইশো টাকা করে বাড়ির সামনে এসেছিল, গোটা রুই মাছ নিলাম, পাঁচ পিস মাছ ভেজে নেব। আর এইদিকে এই যে পটল কেটে নিছি, পটলের ভিতরে নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এইদিকে কাঁকরোল, কাঁকরোল ভাজা হবে, খিচুড়ির সাথে খেতে হেভি দারুণ হবে। তাহলে দেখতে থাকুন কিভাবে আমি এই খিচুড়িটা, ভুনা খিচুড়িটা তৈরি। আর এইদিকে এই যে হাঁড়ি বসিয়ে দিছি, গ্যাসে ধরিয়ে হাঁড়ি বসিয়ে দিছি। এখন হাঁড়িতে আমি তেল দিয়ে দেব। আমি আজকে বাংলাদেশের স্টাইলে ভুনা খিচুড়ি করব। তেলের ভিতরে দুটো তেজপাতা দিয়ে দেব, এর ভিতরে গোটা এলাচ দিয়ে দিলাম দুটো, তিন চারটে দিয়ে দিলাম, দুটো না। এত বৃষ্টি হচ্ছে, গরম কিন্তু যাচ্ছে না ইন্ডিয়া থেকে। দিয়ে দেব কাঁচা লঙ্কা, পেঁয়াজটা। এই যে বন্ধুরা পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি এখন এই যে ডাল ডাল চাল সব একসাথে দিয়ে দেব। সব চাল ডাল দিয়ে একসাথে ভেজে নেব। এখন আমি এতে লবণ দেব, লবণটা একটু বেশি করে দিয়ে দিলাম। এখন এতে আমি হলুদ দেব, দিয়ে এখন এই যে ভালোভাবে মিলাবো, একটু ভেজে নেব ভালো করে। এই যে ভালো করে ভেজে নিয়ে পুরো মাপের জল দিতে হবে। একটু ভেজে নিয়ে পরে একটু আদা দেব, একটু ভাজা হবে। এই যে বন্ধুরা আদা দিয়ে দিলাম এক চামচ। এখন একটু ধনিয়ার গুঁড়ো দেব, এই ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম একটু। এখন আমি আর একটু ভেজে নেব।
এটা বিরিয়ানির মতন হবে, ভুনা খিচুড়ি বিরিয়ানির মতন হবে, টেস্টটা পুরো বিরিয়ানির মতন লাগবে। এইটা আমি বাংলাদেশের স্টাইলে ভুনা খিচুড়ি করতেছি। ভালো করে একটু ভেজে নিতে হবে, তাহলে স্বাদ হবে। এই যে বন্ধুরা একটু চিনি দিয়ে দিলাম স্বাদ হওয়ার জন্য। আর জানেন খিচুড়িতে একটু হালকা চিনি দিতে হয়। আবার একটু ভেজে নিলাম ভালো করে। এই দেখুন ভালো ভাজা হয়ে গেছে। এখন আমি এতে জল দেব। এই যে জল দিয়ে দিলাম, মাপ মতন জল দিতে হবে। ওদিকে শিবাঙ্গী কার্টুন দেখতেছে, কার্টুনের আওয়াজ আসতেছে। আজকে এত বৃষ্টি হয়েছে সকালবেলা, রাত থেকে শিবাঙ্গী স্কুলে যেতে পারিনি। অল্প করে আরও একটু জল লাগবে। এইভাবে খুন্তি দিয়ে মেপে দিতে হবে চালের উপরে, আর অল্প করে জল লাগবে। যা একটু জল দিয়ে দিলাম, আর জল দেব না। ঢাকনা দিয়ে এবার ঢাকা দিয়ে দিতে হবে। এবার খিচুড়িটা আমি পাশের গ্যাসে বসিয়ে এবার ভাজাগুলো করে নেব এই ফাঁকে। বন্ধুরা নমস্কার, প্রত্যেক দিনের মতন মনিকা কিচেন ব্লকে চলে আসলাম। এই দেখুন আমি কাঁকরোল ভাজা করেছি লাল লাল করে, এইদিকে পটল ভাজা করেছি, আর এইদিকে মাছ ভাজা করেছি, রুই মাছ। খিচুড়ির সাথে খাওয়া হবে। আর এই যে ভুনা খিচুড়ি একসাথে সব ভেজে বসিয়ে দিলাম, বাংলাদেশের মতন ভুনা খিচুড়ি করেছি। তাহলে সাথে থাকুন কিভাবে আমি বাংলাদেশের মতন ভুনা খিচুড়িটা তৈরি করি। প্লিজ কেউ ভিডিও টানবেন না, সাথে থাকবেন দয়া করে। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো। একটু তেল বেশি করে দেবো, কেন অনেকগুলো ভাজা হবে তো, এই জন্য তেলটা একটু বেশি দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন এক এক করে সব দিয়ে দেব।
এই কাটাটারে বলে চাকা চাকা করে কাটা। সাথে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, খেতে দারুণ হবে। হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো। মেলাদিন করি না ভুনা খিচুড়ি, আমার বেশ ভালো লাগে। কর্তা মশাই আবার ই জল জল খিচুড়ি খায়, আমার আবার এই খিচুড়ি ভালো লাগে। এখন এইগুলো ভাজা হবে। এই দেখুন বন্ধুরা, আমার কাঁকরোল ভাজা হয়ে গেছে। আমি এখন একটা জায়গায় নামিয়ে নেব। আমি কিন্তু গ্যাসের জোর কমিয়ে দিয়ে ধীরে ধীরে কাঁকরোলগুলো ভাজা করেছি, আপনাদের সাথে শেয়ার করি নেই, কেন ভিডিও অনেক বড় হয়ে যাবে এই কারণে। এই যে এইভাবে ভেজে নিলাম। যখন কাঁকরোলগুলো সিদ্ধ হয়ে গেছে তখন আমি ই করেছি, ওই গ্যাসের জোরটা বাড়িয়ে দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। কেন কাঁকরোল একটু মোটা টাইপের থাকে তো, সিদ্ধ হয় না যদি গ্যাসের জোর বাড়িয়ে দিয়ে ভাজা হয়। এই জন্য গ্যাসের জোর কমিয়ে দিয়ে কাঁকরোলগুলো যখন সিদ্ধ হয়ে গেছে, খুন্তি দিয়ে এইভাবে দেখে নিছি যে সিদ্ধ হয়ে গেছে, তখন আমি গ্যাসের জোরটা বাড়িয়ে দিয়ে একটু কড়া করে ভেজে নিলাম। হয়ে গেল আমার কাঁকরোল ভাজা। এইগুলো ওইভাবে ভেজে নেব। এইটি আপনাদের সাথে আর শেয়ার করবো না, কেন ভিডিও বড় হয়ে যাবে। এই যে বন্ধুরা, পটলগুলো সাজিয়ে দিয়ে দিলাম। এখন পটলগুলো লাল লাল করে ভাজা হবে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিও দেখে ভালো লাগলে একটু শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। এই যে পটলগুলো এখন উল্টিয়ে দেব। কেউ বলে উল্টিয়ে, কেউ বলে ঘুরিয়ে, আমি উল্টিয়ে বলি, কেউ আবার বলে ঘুরিয়ে দেব। এগুলোরও লাল লাল করে ভাজা করতেই হবে। খিচুড়ির সাথে খেতে যা দারুণ হবে না। এই বোনা খিচুড়ি আমার বেশ ভালো লাগে সপ্তাহে সপ্তাহে, কিন্তু আমাদের ঘরের লোকরা এখন আবার যেভাবে রান্না করি খেয়ে স্বাদ পেয়ে গেছে, করলে খায় ভালো। বিরিয়ানির মতন হবে তো, নামানোর আগে একটা বিরিয়ানির মশলা দিয়ে দিতে হবে, মনে হবে বিরিয়ানি, খিচুড়ি আর মনে হবে না। কিন্তু আমাদের বাংলাদেশে বলে ভুনা খিচুড়ি, কিন্তু বিরিয়ানির মতন খেতে লাগে। এই যে বন্ধুরা, আমার পটল ভাজা হয়ে গেছে। এখন পটলগুলো নামিয়ে নেব একটা জায়গায়।
আর আপনারা আমার পাশে আছেন বলে আমি ভিডিও করতে সাহস পাই। সবাইরে thank you সাথে থাকার জন্য। মাছটা বিশাল বড় ছিল, দুইশো টাকা কিলো। তাও আমি ছোট শর্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করিলাম। মাছালা যখন এসছিল ভ্যানে করে, বড় সাইজের মাছ ছিল, পুরো গোটা মাছ দুইশো টাকা রে পাইছি। মাছটা টাটকাও ছিল, ওই জন্যে দুই কিলো দুইশো গ্রাম মাছ ছিল। দুই কিলো দুইশো গ্রাম মাছ নিচে চারশো চল্লিশ টাকা। কিনে ফ্রিজে রাখছি, মাঝে মাঝে ভাজা খাওয়া যাবে। এই যে বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব এক এক করে। কড়া করে একটু ভেজে নিলাম, কড়া করে ভেজে নিলাম। এখন খিচুড়িটা আপনাদের সাথে শেয়ার করব। খিচুড়িটা খিচুড়ি কদ্দূর হলো, এই যে পুরো কড়া করে ভেজে নিলাম, তিন রকমের ভাজা। এই যে বন্ধুরা, আমার খিচুড়ি দেখুন হয়ে গেছে বসানো খিচুড়ি। এই যে এখন ঠান্ডা হলে আরও দূরো দূরো হবে, এমনি দূরো দূরো রাইছি। এখন এই যে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, বিরিয়ানির মশলা। এই যে বিরিয়ানির মশলা দশ টাকা দামের, একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম একটা। এক কিলোর মতন চাল ডাল মিলিয়ে আলু টালু মিলিয়ে এক কিলোর মতন হয়ে গেছে, ওই জন্য একটা মশলা দিলাম। এখন এই মশলাটা দিয়ে একটু মিলিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব।
আর নম্বর আছে তো, দশ হাজার পাঁচ হাজার তো দিজিয়ে।
আমাদের ঘরে মিস্ত্রি এসছে, যে ইটের কাজ করে, সেই মিস্ত্রি এসে কথা বলতেছে। মিস্ত্রির কথা আওয়াজ থাকবে,
কালকে কাজ
ঠান্ডা হয়ে গেলে দূর হয়ে যাবে, আলুও গলে গেছে।
কোনো কাজ করে।
এখন আমি ঢাকা দিয়ে দেব। তাহলে সবারই একই কথা বলি, আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ফেসবুকে পেজ আছে, ওখানে ফলো করবেন। আর সবাইরে thank you, ছোটো বড় সবাইরে thank you সাথে থাকার জন্য। আপনারা আমার পাশে থাকেন বলে আমি ভিডিও করতে সাহস পাই। তা আজকের মতন ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।